এই সর্ষের জমিতে নামছো? তুমি সর্ষের জমিতে নেমে কি করবে? সর্ষের জমিতে তুলে সর্ষে তো এখন ধরেই নাই, তাহলে তুমি সর্ষে কি করে পারবে? সর্ষের ফুলগুলো পারলে লোকে বকবে না? এগুলো কি ফুল তুমি জানো? ফুল বলো আমায়। এইটা কি গাছ? এটা এটা কি গাছ? এই যে এত সুন্দর ফুলের সমাহার, এগুলো কি গাছ মা? এগুলো কি গাছ? ও দুতি, এগুলো কি গাছ? সর্ষে গাছ। তুমি চেনো? আর এটা কি ফুলের গাছ? আলুর ফুলের গাছ। তুমি চেনো না? দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে, এত সুন্দর ফুলের সমাহার রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে আলুর গাছ। আলুর ফুলগুলো এখান থেকে বুঝতে পারছো কিনা জানি না, মানে সব জমিতে আলুর ফুল ফুটেছে আর এতটা সুন্দর লাগছে দেখতে। তো গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ সত্যি অসম্ভব সুন্দর। যা কি হবে, তো আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের মাঠের ওই পাশের সড়ক, মানে ওই পাশে হচ্ছে হাই রোড, ওখান থেকে যাওয়া আসা হয় আমাদের। আর এই দিকটা হচ্ছে মাঠ। আর ওই এই সর্ষের জমির পরে যে একটা মাঠ রয়েছে, আলুর ফুল ফুটে আছে, ওটা হচ্ছে আমাদের মাঠ। না গো মা, আমাদের মাঠ কই? চলো তোমাদেরকে দেখাই গা। চলো দুতিমা যাচ্ছে আমাদের মাঠ দেখাতে তোমাদেরকে। আরো দেখো ওনারা আসছেন আলুর মানে একটা লোক দেখছেন আলুর জমিগুলো লতাগুলো এবার সরাচ্ছে, অনেক বড় বড় হয়ে গেছে তো। আর কিছু কিছু মানুষ আসছে, এবার সবাই তো কিছু চাষ করে খায়, এবার সেগুলো চাষ করতে আসছে। আসুক, পড়বে না পড়বে না, ওরা ঠিক নিচের দিকে চলে যাবে। আর এই দেখো এটাতে সর্ষে।